দার্জিলিং বা আসামের মতো অনেক জায়গায় চায়ের জন্য বিখ্যাত। কিন্তু আপনি কি জানেন চায়ের দেশ নামে একটি জায়গা আছে? এটি উত্তর পূর্ব ভারতের একটি অঞ্চল এবং আজ আমরা এই চায়ের দেশটি বিস্তারিতভাবে ঘুরে দেখতে চাচ্ছি। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। শুরু করার আগে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন যাতে আমাদের কাছ থেকে কোনো আপডেট আপনি মিস না হয়। মানুষ যখন চা সম্পর্কে চিন্তা করে তখন আমরা প্রায়শই চা বাগানের ঢাকা মনোরম পাহাড়, একটি সদ্য তৈরি কাপের সতেজ স্বাদ এবং এমনকি চা ডালার মৃদু শব্দ কল্পনা করি। কিন্তু আপনি কি জানেন যে চায়ের একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে যা শতাব্দী ধরে চলে আসছে? চায়ের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে একটি হলো এটি নম্র পাতা থেকে বিশ্বজুড়ে উপভোগ করা পানীয়তে এর যাত্রা। আর এই যাত্রা বাংলাদেশি চা শিল্পের ক্ষেত্রে এত স্পষ্ট নয়, যার ইতিহাস 1800 সালের দিকে সমৃদ্ধ। ব্রিটিশ রাজত্বকালে চা প্রথমে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানের নামে পরিচিত। এটি অর্থকরী ফসল হিসেবে প্রবর্তিত হয়েছিল। প্রাথমিকভাবে স্থানীয় কৃষকদের মালিকানাধীন ছোট বাগানে এটি চাষ করা হতো, যাতে British East India company চা চাষে উৎসাহিত করেছিল। যাই হোক, সাথে সাথে ব্রিটিশ চাষিরা বৃহত্তর এস্টেট স্থাপন করেছিলেন, যারা জমি এবং শ্রমিক উভয়কেই শোষণ করেছে। শ্রমিকদের কষ্টের মুখোমুখি হওয়া সত্ত্বেও চা শিল্পের বিকাশ ঘটে এবং ঔপনিবেশ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। সবচেয়ে ভালো চা সরাসরি ব্রিটেনে পাঠানো হতো, তখন নিম্নমানের চা স্থানীয় বাজারে বিক্রি হতো। স্বাধীনতার পর সরকার অনেক বৃহত্তর এস্টেট জাতীয়করণ করে এবং চা উৎপাদন ও গবেষণা প্রচারের জন্য প্রতিষ্ঠান স্থাপন করে। আজ বাংলাদেশের চা শিল্প দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্পগুলোর মধ্যে একটি, যা এর বৈদেশিক মুদ্রা আয়ের একটি উল্লেখযোগ্য অংশ। এই শিল্প হাজার হাজার লোককে নিয়োগ করে, এমন একটি দেশে অত্যন্ত প্রয়োজনীয় চাকরি প্রদান করে যেখানে বেকারত্ব একটি প্রধান সমস্যা। তাছাড়া চা বাংলাদেশের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সকল বয়সের মানুষ এটি উপভোগ করে। অতিথিদের আতিথেয়তার প্রতীক হিসাবে এটি প্রায়শই পরিবেশন করা হয় এবং সামাজিক সমাবেশের একটি অবিচ্ছেদ্য অংশ। এর গুরুত্ব থাকা সত্ত্বেও চা শিল্পের জলবায়ু পরিবর্তন, কীটপতঙ্গ ও রোগ এবং অন্যান্য দেশের প্রতিযোগিতা সহ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। তবে সরকার এই শিল্পকে সমর্থন করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং টেকসই চা উৎপাদনের বৃদ্ধি এবং চা শ্রমিকদের জীবন উন্নত করার জন্য বেশ কয়েকটি উদ্যোগ গ্রহণ করেছে। সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, তাৎপর্য এবং অর্থনৈতিক গুরুত্বের সাথে চা শিল্প বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য অংশ। দেশটি এগিয়ে যাওয়ার সাথে সাথে শিল্পটি তার অন্যান্য ঐতিহ্য এবং মূল্যবোধ সংরক্ষণ করে পরিবর্তিত সময়ের সাথে সাথে খাপ খাইয়ে নিতে সক্ষম হয় তা নিশ্চিত করা অপরিহার্য। আপনি কি জানেন যে চা আবিষ্কারের আগে চীন প্রতি বছর অর্থ হারাচ্ছিল, কারণ তাকে অন্যান্য দেশ থেকে চা আমদানি করতে হতো? কিন্তু তারপর খ্রিস্টীয় 220 সালে চা আবিষ্কৃত হয়েছিল এবং এরপর থেকে চীন সর্বদা একটি চা উদ্বৃত্ত দেশ।
চীন কেন এত উচ্চমানের চা উৎপাদন করে তার প্রধান কারণ হলো এই অঞ্চলের বিশেষ ভূখণ্ড, জলবায়ু এবং মাটি। এই বিষয়গুলো একত্রিত হয়ে চা গাছ জন্মানোর জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। চা দেশের ঢালু পাহাড় এবং উপত্যকা চা বাগানের জন্য আদর্শ ভূদৃশ্য প্রদান করে, যা বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এবং প্রচুর পরিমাণে চা পাতা উৎপাদন করে। এই অঞ্চলের উষ্ণ এবং আর্দ্র জলবায়ু চা চাষের জন্য উপযুক্ত ক্রমবর্ধমান পরিবেশ তৈরি করে, যা তাদের উন্নতি করতে এবং উচ্চ মানের পাতা উৎপাদন করতে দেয়। এছাড়াও চা দেশের উর্বর মাটি চা গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টিগুণে সমৃদ্ধ, যার ফলে শক্তিশালী এবং স্বাস্থ্যকর উদ্ভিদ উৎপাদন করে, যা প্রিমিয়াম চা উৎপাদন করে। এই বিষয়গুলো একসাথে চা চাষের জন্য একটি আদর্শ স্থান করে তোলে এবং সেখানে উৎপাদিত চায়ের উন্নত মানের এবং অনবদ্য স্বাদের অবদান রাখে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি ছোট্ট কিন্তু ঘনবসতিপূর্ণ দেশ। পশ্চিম, উত্তর এবং পূর্ব ভারতের সাথে এর সীমানা রয়েছে এবং দক্ষিণ পূর্বে মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর জুড়ে থাইল্যান্ড, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার সাথে সামুদ্রিক সীমানা রয়েছে। ছোট আকারের হলেও বাংলাদেশ বিভিন্ন ভৌগোলিক বৈশিষ্ট্য এবং জলবায়ুর আবাসস্থল। দেশটিকে তিনটে স্বতন্ত্র অঞ্চলে ভাগ করা যেতে পারে: উত্তরে হিমালয়, কেন্দ্রে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ এবং দক্ষিণ পূর্বে চট্টগ্রাম পার্বত্য অঞ্চল। বাংলাদেশের উত্তরে অবস্থিত বৃহত্তর হিমালয় পর্বতমালার অংশ এবং দেশের কিছু সর্বোচ্চ শৃঙ্গ এর মধ্যে রয়েছে। এই অঞ্চলে শীতকালীন শীত এবং মনোরম গ্রীষ্মকাল সহ একটি নাতিশীতোষ্ণ জলবায়ু বিরাজ করছে। বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হল একটি বিশাল সমতল সমভূমি, যা গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর জমা পলি দ্বারা গঠিত। এই অঞ্চলে গ্রীষ্মকাল উষ্ণ এবং শীতকাল হালকা থাকে এবং গ্রীষ্মকাল উষ্ণ থাকে। দক্ষিণ পূর্ব বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম একটি পাহাড়ি অঞ্চল যা ঘন বনে ঢাকা। এই অঞ্চলে সারা বছর ধরে ভারী বৃষ্টিপাতের সাথে আর্দ্র জলবায়ু থাকে। বাংলাদেশের চা বাগানগুলি মূলত উচ্চ আসাম এবং নিম্ন হিমালয়ে অবস্থিত, সমুদ্রপৃষ্ঠ থেকে 914 মিটার উচ্চতায় অবস্থিত। এই অঞ্চলটি বাংলাদেশের চা দেশ হিসেবে পরিচিত। এখানকার চা বাগানগুলো একটি অন্যান্য জলবায়ু এবং ভৌগোলিক অবস্থান উপভোগ করে, যা এগুলোকে চা গাছ চাষের জন্য আদর্শ করে তোলে। এই অঞ্চলে প্রতি বছর গড়ে 2000 মিলিমিটার বৃষ্টিপাত হয়, যা চা চাষের জন্য উপযুক্ত। তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থেকে 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যা চা গাছের বিকাশের জন্য আদর্শ পরিবেশ প্রদান করে। তদুপরি এই অঞ্চলের মাটি জৈব পদার্থ এবং খনিজ পদার্থ সমৃদ্ধ, যা চাকে আরো স্বতন্ত্র স্বাদ এবং সুবাস দেয়। জলবায়ু, ভূগোল এবং মাটি এই অনন্য সমন্বয় বাংলাদেশের চা দেশকে বিশ্বের সেরা কিছু চা উৎপাদনের জন্য বিখ্যাত করে তুলেছে। বাংলাদেশে চা শিল্পে দেশের উত্তর পূর্বাঞ্চলে বিশেষ করে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ জেলায় কেন্দ্রবিন্দু।
এই অঞ্চলকে বাংলাদেশের চা দেশ বলা হয় এবং এটি দেশের মোট চা উৎপাদনের প্রায় 99% জন্য দায়ী। এই অঞ্চলের চা বাগানগুলি বেশিরভাগই মেঘালয় মালভূমির পাহাড় এবং উপত্যকায় অবস্থিত, যা চা গাছ জন্মানোর জন্য আদর্শ জলবায়ু এবং মাটির অবস্থান প্রদান করে। এই অঞ্চলে উচ্চ আর্দ্রতা এবং বৃষ্টিপাত সহ একটি গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ু রয়েছে, যা চা গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয়। এছাড়া এই অঞ্চলের মাটি জৈব পদার্থ এবং খনিজ পদার্থের সমৃদ্ধ, যা চাকে তার অনন্য স্বাদ এবং সুবাস দেয়। বাংলাদেশের দেশের চা বাগানগুলি তাদের সবুজ চা ঝোপ দ্বারা চিহ্নিত করা হয়, যা যতদূর চোখ যায় ততদূর প্রসারিত। চায়ের দেশ ভ্রমণকারীরা চা বাগানগুলি দেখতে পারেন এবং চা তৈরির প্রক্রিয়া সম্পর্কে জানতে পারেন, চা পাতা তোলা থেকে শুরু করে চূড়ান্ত পণ্য প্রক্রিয়াজাতকরণ এবং প্যাকেজিং পর্যন্ত। অনেক চা বাগানে চা স্বাদ গ্রহণের সুবিধাও রয়েছে, যেখানে দর্শনার্থীরা বিভিন্ন জাতের বাংলাদেশি চা পরীক্ষা করতে পারেন। শ্রীমঙ্গল চা বাগান বিশ্বের বৃহত্তর চা বাগানগুলোর মধ্যে একটি, যা 1700 একরেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। ব্রিটিশ চাষিদের দ্বারা 1903 সালে প্রতিষ্ঠিত। এটি একটি স্বতন্ত্র মাস্কাটেল স্বাদের উচ্চমানের চা উৎপাদনের জন্য পরিচিত। আরেকটি জনপ্রিয় চা বাগান হল কাঞ্চকন্যা চা বাগান, যা তার জৈব চা এর জন্য বিখ্যাত। বাগানটিতে জৈব চাষ পদ্ধতির কঠোর আনুগত্য এবং টেকসইতার প্রতি তার প্রতিশ্রুতির জন্য পরিচিত। লাউয়াছড়া জাতীয় উদ্যান একটি সংরক্ষিত এলাকা, যেখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল। এটি পার্কে 120টিরও বেশি প্রজাতির পাখির জন্য একটি গুরুত্বপূর্ণ আবাসস্থল। পার্কটি তার জীববৈচিত্র্য এবং সংরক্ষণ এলাকা হিসাবে এর গুরুত্বের জন্য পরিচিত। বাংলাদেশে চা বেশ কয়েকটি চা কারখানা রয়েছে। এই কারখানাগুলি চা বাগান থেকে সংগৃহীত চা পাতা প্রক্রিয়াজাতকরণের জন্য দায়ী। চা প্রক্রিয়াজাতকরণ চা পাতা শুকিয়ে যাওয়া, ঘূর্ণায়মান জারণ এবং শুকিয়ে চূড়ান্ত চা পণ্য তৈরি করা হয়। বিখ্যাত চা কারখানাগুলোর মধ্যে রয়েছে ওসমানিয়া চা কারখানা, যা তার অত্যাধুনিক প্রক্রিয়াকরণ সুবিধা এবং মান নিয়ন্ত্রণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতার জন্য পরিচিত। GMMTC চা কারখানা একটি ঐতিহ্যবাহী চা কারখানা, যা 1930 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি তার ঐতিহ্যবাহী চা প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি এবং উচ্চ মানের অর্থোডক্স চা উৎপাদনের জন্য পরিচিত। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তাহলে এই অঞ্চলে ঘুরে দেখার জন্য প্রচুর কিছু পাবেন। আপনি লাউয়াছড়া জাতীয় উদ্যানের জঙ্গল সাফারিতে যেতে পারেন এবং বাঘ, চিতাবাঘ এবং হাতির মতো বিভিন্ন প্রাণীর প্রজাতি দেখতে পাবেন। অথবা আপনি কাছাকাছি হ্রদে নৌকা ভ্রমণ করতে পারেন এবং শান্ত পরিবেশ উপভোগ করতে পারেন। আপনি যদি অ্যাডভেঞ্চারে আগ্রহী হন, তাহলে আপনি শ্রীমঙ্গলের কাছাকাছি পাহাড়ি এলাকায় ট্রেকিং বা রক ক্লাইম্বিং করতে পারেন। আরামদায়ক ভ্রমণকারীদের জন্য আপনি চা বাগানের মধ্যে দিয়ে হেঁটে যেতে পারেন এবং তাজা বাতাস এবং সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন। তাই যদি আপনি চা ভালোবাসেন এবং চা বাগান থেকে আপনার কাপ পর্যন্ত এর যাত্রা সম্পর্কে আরও জানতে চান, তাহলে বাংলাদেশের চায়ের দেশ আপনার জন্য উপযুক্ত গন্তব্য। আপনি চা বাগান, চা কারখানা এবং জাতীয় উদ্যান ঘুরে দেখতে পারেন এবং সুন্দর সুদৃশ্য এবং সুস্বাদু চা উপভোগ করতে পারেন। আজকের জন্য এতটুকুই বন্ধুরা।
আমরা আশা করি আপনি আমাদের চায়ের দেশ বাংলাদেশের ভ্রমণ উপভোগ করেছেন। যদি করে থাকেন তাহলে দয়া করে লাইক বাটনটি টিপুন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আরও আশ্চর্যজনক কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে পারেন এবং বেল আইকনটি টিপে রাখতে পারেন। পরের বার আবার দেখা হবে সে প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।